Kolkata Tv ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি অঙ্কুর। আপনারা জানেন যে গত দশই অক্টোবর গাজায় যে রক্তক্ষয়ী সংগ্রাম চলছিল, একদিকে ছিল হামাস, অন্যদিকে ছিল ইসরায়েল। ইসরায়েল তার সেই দশই অক্টোবর একটা যুদ্ধবিরতির চুক্তি হয়, সেই চুক্তির সমস্ত শর্ত মেনে চলার কথা থাকলেও আমরা দেখেছিলাম তারপরেও একটানা বোমাবর্ষণ করে গিয়েছে ইসরায়েল এবং ইতিমধ্যেই সেই বিষয়ে আন্তর্জাতিক আদালতে একটি মামলাও চলছে। এই যখন পরিস্থিতি, তখন একদম প্রথম দিন থেকেই ইসরায়েলের পক্ষ নেওয়া ইউরোপের রাষ্ট্র জার্মানি, তারা বলল যে ইসরায়েলকে তারা যে গত অগস্ট মাসে তারা যে অস্ত্র সরবরাহ করা, অস্ত্রের যোগান দেওয়া বন্ধ করেছিল, সেই অস্ত্রের যোগান বন্ধ করার যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা তারা প্রত্যাহার করতে চলেছে। আগামী চব্বিশে নভেম্বর থেকে সেই অস্ত্র সরবরাহের যে নিষেধাজ্ঞা ছিল তা প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন জার্মানির যিনি চ্যান্সেলর, তার মুখপাত্র সেবাস্টিয়ান হিল। এ বিষয়ে বলা হচ্ছে যে জার্মানির যিনি চ্যান্সেলর তিনি ফ্রেডরিক মার্জ, তিনি গত অগস্টে বলেছিলেন যে গাজায় যেভাবে গণহত্যা সংঘটিত করছে ইসরায়েল, সেই কারণেই ইসরায়েলকে এই মুহূর্তে তারা আর অস্ত্র সরবরাহ করবেন না। অগস্ট মাসে হয় এই সিদ্ধান্ত। তারপরে দশই অক্টোবর যুদ্ধবিরতির চুক্তি হয়, দুপক্ষ সম্মত হয় যুদ্ধবিরতিতে। তারপরেও যদিও একাধিকবার দেখা গিয়েছে যে হামাসের পক্ষ থেকে অভিযোগ এসেছে গাজায় একটানা বোমাবর্ষণ করা হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে এবং সেই বিষয়ে আন্তর্জাতিক আদালতে মামলাও হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে একটা ভারসাম্যের রাস্তা নিল জার্মানি। একদিকে যেমন জার্মানি প্রথম থেকেই বলে আসছিল যে ইসরায়েলের আত্মরক্ষার অধিকার রয়েছে, সেই জায়গা থেকে তারা ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করছে, কিন্তু যখন মানবতা বিরোধী হামলা করছে ইসরায়েল এবং সেই বিষয়টি নিয়ে জার্মানির ভেতরেও বিভিন্ন মানুষ তারা রাস্তায় নেমে বিদ্রোহ করছিল, সেই জায়গায় দাঁড়িয়ে বারংবার দেখতে পাওয়া গিয়েছে জার্মানির চ্যান্সেলর ইসরায়েল বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনকে ধামাচাপা দেওয়ার জন্য যা যা করণীয় তাও তাই করেছেন। কিন্তু পরবর্তীকালে এটাও দেখতে পাওয়া গিয়েছে জার্মানিতে প্রায় বাষট্টি শতাংশ মানুষ তারা ইসরায়েলের বিরোধী মনোভাব পোষণ করেন। সেই কারণেই একদিকে যেমন ইসরায়েলের পক্ষ নেওয়া জার্মানির চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ তিনি যেমন বললেন যে যুদ্ধবিরতিতে যদি যুদ্ধবিরতি যদি চলে তবেই অস্ত্র সরবরাহ করা হবে, অর্থাৎ একটা শর্ত চাপিয়ে দেওয়া হলো জার্মানির উপরে, এই জার্মানির পক্ষ থেকে ইসরায়েলের উপরে, যে ইসরায়েল যদি যুদ্ধবিরতি রাখে তাহলে তারা অস্ত্র সরবরাহ করবে, আর যদি যুদ্ধবিরতি চলাকালীন ফের হামাসের উপর বোমাবর্ষণ করে, গাজায় যদি বোমাবর্ষণ করে, তাহলে জার্মানি আর ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করবে না। অর্থাৎ এর মাধ্যমে দেশের বাষট্টি শতাংশ মানুষ, জার্মানির বাষট্টি শতাংশ মানুষ যে ইসরায়েল বিরোধী মনোভাব পোষণ করে বর্তমান জার্মানির সরকারের প্রতি বিক্ষুব্ধ, তাদেরকে যেমন খানিকটা নিজেদের পক্ষে টানার চেষ্টা করলেন চ্যান্সেলর ফ্রেডরিক মার্জ, এবং তার পাশাপাশি কূটনৈতিক অবস্থান মাথায় রেখে এবং সেই জায়গা থেকে ইসরায়েলের যে টোটাল যে অস্ত্র কেনা হয় তার তিরিশ শতাংশ প্রোভাইড করে জার্মানি, সেই অবস্থান মাথায় রেখে ইসরায়েলকে যুদ্ধবিরতির শর্ত চাপিয়ে দিয়ে অস্ত্রের যোগান দেওয়ার বক্তব্য, সেই অবস্থানও তারা জানিয়ে দিল। এবং সেক্ষেত্রে আগামী চব্বিশে নভেম্বর থেকে এই অস্ত্রের যোগান দেওয়ার যে নিষেধাজ্ঞা তা প্রত্যাহার করা হচ্ছে এবং ঠিক কী ধরনের অস্ত্র এবং কত পরিমাণ অস্ত্র দেওয়া হয় ইসরায়েলকে তা অবশ্যই জানার জন্য অপেক্ষা করতে হবে। আমরা সেই সমস্ত আপডেট আপনারা যদি জানতে চান দেখতে হবে আপনাদের কলকাতা টিভি এবং কলকাতা টিভি ডিজিটাল, রাতদিন সাতদিন।